এ আমার বাবারা, হে আমার পর্দালয় মা বোনেরা, শুধু দুনিয়া দুনিয়া করতে করতে জীবনটাকে ধ্বংস করিও না রে বাবা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, আমরা দুনিয়াতেও ভালো থাকতে চাই, কবরেও ভালো থাকতে চাই। আল্লাহ, দুনিয়াতেও ভালো থাকতে চাই, কিয়ামতের ময়দানেও ভালো থাকতে চাই। বাবারে খবরদার, শুধু দুনিয়া নিয়ে টেনশন করিও না, দুনিয়া নিয়ে চিন্তা করিও না। এই দুনিয়া একদিন তোমাকে লাথি মারিয়া কবরে পাঠাইয়া দিবে। এই দুনিয়া কাউকে রাখে না, তোমাকে আমাকেও রাখবে না রে বাবা। এই দুনিয়া কাউকে ভালোবাসে না, তুমি যতই ভালোবাসো। दुनिया का दोस्ती मिसले कागज फूल है, ज़ाहिरी में खुशनुमा है, हकीकत में कुछ नहीं। যেরকম কাগজের ফুল খুবই আকর্ষণীয়, কিন্তু এর মধ্যে কোনো ঘেরান নাই, ঠিক দুনিয়ার মহব্বত খুবই আকর্ষণীয়, কিন্তু স্থায়িত্ব নাই। দুনিয়া কেন আমার বাবারা, হে আমার যুবক বাবারা, তোমরা কে দেখো না কত যুবক আমার মাওলার প্রেমে পড়িয়া সব কিছু ছাড়িয়া দিছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গা থেকে রওনা করছেন, গ্রামের কাছ থেকে রওনা করলেন। এক যুবক ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়ে চিনিয়া ফেলাইছে জমানার নবী ঈসা। ওই যুবক বলতেছে, নবী আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা যেন তার মুহাব্বতের এক অনুপরিমাণ মহব্বত আমাকে দান করে। তুমি আমি ওলামায়ে কেরামের সাথে দেখা হইলে, হুজুর আমার মাথা ব্যথা, পেটে ব্যথা, আমাকে আমার চাকরির অবস্থা, আমার এইটা আমার সইটা সাদা, শুধু দুনিয়া দুনিয়ার দোয়া চাও। কিন্তু দেখো যুবক বলে, মাওলার মহব্বতের এক অনুপরিমাণ মহব্বত যেন মাওলার দান। আমার ধনী হওয়ার দরকার নাই, টাকার দরকার নাই, এইটার দরকার নাই, সেইটার দরকার নাই, আমার মাওলা যেন তার মহাব্বতের এক অনুপরিমাণ মহাব্বত দান করে। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে যুবক, তুমি মাওলার এক অনুপরিমাণ মহাব্বত সহ্য করতে পারবা না। এবার যুবক বলেন, আপনি দোয়া করেন মাওলার জন্য অর্ধ অনুপরিমাণ মহাব্বত আমাকে দান করে।
মুসা আলাইহিস সালাতু ঈসা আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করলেন, মাওলা হে, তোমার মহাব্বতের অর্ধ অনুপরের মহাব্বত এই যুবককে তুমি দান করো। এই দোয়া করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলিয়া গেলেন। অনেকদিন পরে সেই যুবকের সাথে সাক্ষাৎ করার তার শখ পয়দা হইছে। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবককে গ্রামে খোঁজ করে, কিন্তু যুবকের কোনো সন্ধান পায় না। লোকদের কাছে প্রশ্ন করছে, সে যুবক কই? সে বলতে, লোকেরা বলতে সে তো অনেক আগে গ্রাম ছাড়িয়া চলিয়া গেছে। এবার আল্লাহর কাছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, মাওলা হে, আমি সেই যুবকের সাথে সাক্ষাৎ করতে চাই, দেখা করতে চাই। আল্লাহ বললেন, যাও যুবক ওই পাহাড়ের মধ্যে আছে, তার সাথে গিয়া সাক্ষাৎ করো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ে গিয়া দেখেন একটা পাথরের উপরে যুবক দাঁড়াইয়া আকাশের দিকে তাকায়, কার সাথে যেন প্রেমের আলাপ করে, করিয়া কার সাথে কথা বল। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা। যুবক সালামের কোনো জবাব নিলেন না। আবারও বলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা। যুবক সালামের দ্বিতীয়বার কোনো জবাব নিলেন না। আবার তৃতীয়বার বললেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা। তৃতীয়বার যুবক সালামের জবাব দিলেন না।
যার অন্তরের মধ্যে, কলবের মধ্যে আমার অর্ধ পরিমাণ মহাব্বত ঢুকছে, আমি আমার জাতে পাকের কসম খেয়ে বলতে পারি, আমার বাইরে সে কাউকে চিনতে পারে না। যে তার দেখতে আমার ওর শয়নে ওর স্বপনে ওর চাউনিতে ওর চক্ষু পূজার মধ্যে রাত্রে দিনে ও শুধু আমাকে নিয়ে ব্যস্ত থাকে। কথাবার্তা ইলাইহি তাবতিলা। হ্যাঁ, আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, যদি মাওলার মোহাব্বত অন্তরের মধ্যে চলে আসে, কি যে মজা। আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করছে, মনসুর ভাই, মনসুর মোহাম্মদ কাকে বলে? মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি বলেন, আজকে আমি জবাব দেবো না, আগামীকাল জবাব দেবো। মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহিকে যখন শুলে চড়াবার জন্য নিয়ে যাইতেছিল, আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি আসছেন। মনসুর হাল্লাজ রহমতুল্লাহ বলেন, শিবলি, তুমি গতকালকে প্রশ্ন করছো মোহাম্মদ কাকে বলে, আমি গতকালকে জবাব দেই নাই, আজকে জবাব দেবো শোনো। মোহাম্মদের শুরু হলো দগ্ধ হওয়া, আর শেষ হলো মাসুকের জন্য প্রিয় প্রাণ উৎসর্গ করা। শুরুতে দগ্ধ হওয়া মাসুকের চিন্তায়, বাবার চিন্তায় আর মাওলার প্রেমে পড়িয়া জীবন উৎসর্গ করার নাম মোহাব্বত। বাবার ওই পরিমাণ মহাব্বত আমাদের অর্জন করাও কঠিন, আমাদের মধ্যে সেই পরিমাণ মহাব্বত সহ্য করাও কঠিন। কিন্তু কমপক্ষে মাওলার মহাব্বতে অতটুকু তো পাওয়া যায়, মাওলার আদেশ নিষেধ পালন করা। আমার মাসুক, আমার মা বোন, আমার মাওলা যা বলছে পালন করা, আমার মা যা বলছে তার থেকে নিজেদের ফিরিয়ে রাখে কমপক্ষে এতটুকু করতে পারি, তবে তো আমার মাসুক মাওলা আমাকে মোহাব্বত করবে। আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, আমার পর্দালা মা বোনেরা, মনকে শুধু বুঝে ওরে মন দুনিয়া চিরস্থায়ী না, আমি মাওলাকে না নিয়ে মাওলার কবরে যাব না। আমি অনেক সময় গরিব বাবার দিকে তাকাইয়া চিন্তা করি, রোদের মধ্যে কাজ করিয়া পিঠটা কালো বানাইয়া ফেলাইছো, ও আমার গরিব বাবারা, দুনিয়াতে শান্তি সুখ কি জিনিস তুমি পাও নাই, আবার কবর দিয়ে যদি শাস্তি শুরু হয়ে যায় তোমার সে কপাল পোড়া বদনসিব আর কেউ হইতে পারে না। ও আমার বড় লোক বাবারা, দুনিয়াতে অশান্তি কি জিনিস বোঝো না, শুধু শান্তি শান্তি আর শান্তির মধ্যে জীবন কাটায় দিছ। আর খোদা না খাস্তা, খোদা না খাস্তা, কবর গিয়া যে গুর্জের বাড়ি শুরু হইয়া যায়, তোমার সে কপাল পোড়া বদনসিব কেউ হইতে পারে আল্লাহ। এ আমার মুসলমান বাবারা, সবসময় দাওয়াতি কাজ করতে থাকো। আমাদের কাজ হলো কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজের বাঁচো আর একজনকে বাঁচাও, নিজে নামাজ পড়া আর একজনের নামাজ পড়াবার ব্যবস্থা করো, নিজের দাড়ি রাখবা আর একজনকে দাড়ি রাখাবার জন্য উৎসাহিত করো, নিজে ইবাদত করো আর একজনকে ইবাদত করাবার জন্য দাওয়াত দিতে থাকো, দাওয়াত দিতে থাকো, দাওয়াতি কাজ করতে থাকো। চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে মাত্র কয়েকটা ঘন্টা সময় দাওয়াতের জন্য বরাদ্দ রাখো, কয়েকটা ঘন্টা মাওলার প্রেমের জন্য ইবাদতের জন্য বরাদ্দ রাখো। কয়েকটা ঘন্টার মধ্যে আমার মাওলার মহব্বত কিভাবে অর্জন করা যায় চিন্তা করো।
একটু দাওয়াতি কাজ করো, যুবক যুবককে দাওয়াত দাও, মুরব্বী মুরব্বীকে দাওয়াত দাও, কৃষক কৃষককে দাওয়াত দাও, শিক্ষিত শিক্ষিতকে দাওয়াত দাও, মা বোনেরা মা বোনকে দাওয়াত দাও। আজকে বেঈমান আমাদের মুসলমান সন্তানদেরকে বেঈমান বানাইয়া পাঠাইতে আছে। আমার মুসলমান সন্তান ইসলাম পছন্দ করে না, আমার মুসলমান সন্তানের কোরআন হাদিস ভালো লাগে না, আমার মুসলমান সন্তানদের কাছে আল্লাহ নবীকে নেতা মানা পছন্দ হয় না, আমার মুসলমান সন্তানদেরকে বেঈমান বানানো হচ্ছে। এ মুসলমানরা দাওয়াত দাও, দাওয়াত না দিলে কিন্তু ইসলাম থাকবে না। আর দাল্লু আলা খায়রিন কাফাইলিহি, তুমি ঠিক মতো দাওয়াত দিতে পারো, তোমার দাওয়াতে যেই ব্যক্তি দিনের কাজ করবে, নেকের কাজ করবে, আল্লাহ পাক দায়ীর আমল নামা ওই পরিমাণে নেক লিখিয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনাদের নামার পিছনে নফসে এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফসে এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জীবনে পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহ একমত, যে পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাহফিল আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলের পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলম নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রয়েছে, চোখের পানি ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। যদি বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ তুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা, আপনার দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো। ও আমার মা, ও মাওলার কাছে মাপ চাও। আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথা নিয়ে আপনাদের আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। আপনার রহমতেরও সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাই আপনার রহমতের দিকে তাকাই আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ কথা মাফ করে দেন। আল্লাহ মাফ করবেনই না, ক্ষমা করবেনই না, আপনার বান্দার এখানে কেন আসছে? আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, চাউল পাওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছে, কেউ রোজা ছাড়িয়া দিছে, কেউ গাঁজা ইয়াবা মদ পান করিয়া ফেলাইছে, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছে, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছে। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতাতে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতাতে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতাতে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় দাও। আহ আল্লাহ সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাপ না পেলে মার কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজা ভিক্ষা না পেলে অন্য দরজা ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারে ভিক্ষুক, তুই হাঁকাইয়া দাও, তাড়াইয়া দাও, আর তো কোনো মালিক নাই রে মালিক, আর তো কোনো দুয়ার আল্লাহ। আল্লাহ আমার যুবক বন্ধে কবুল করিয়া, আমার মুরব্বী মাঝে কবুল করিয়া, আমার মা মাঝে কবুল করিয়া। আল্লাহ আমরা হাত তুললাম, জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই।